আমি ইউটিউবে নতুন এসেছি, তো তোমরা এসে একটু সাপোর্ট করো, খুব ভালো লাগবে। যারা লাইক কমেন্ট শেয়ার করো, খুব ভালো লাগবে। বুক চিনচিন করছে হায়, কাছে যায় আমি দুনিয়া ছুঁয়ে দিলে হায়, আমি কি যে হয়ে যায়। বুক চিনচিন করছে হায়, তোমায় কাছে যায়। আমি দুজন দুজনায় প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায়, আমি কি যে হয়ে যাই। দিল को धड़कना। যারা নতুন এসেছো লাইভে একটু সাবস্ক্রাইব করো, আইডিতে লাইক করো, লাইভে লাইক করো, সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো কেমন আছো বলো? Welcome বন্ধু, কেমন আছো? নেটের প্রবলেম, কি করবো বলো তো, নেটের এত সমস্যা, মানে বলা যাবে না। কেমন আছো বলো? এই দুনিয়া। আমি নতুন এসেছি বন্ধুরা, একটু সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো কেমন আছো বলো? সবাই ভালো আছো তো? সবার চা নাস্তা হয়েছে তো? तू मेरे जाने जान। फीकी फीकी रातें, आंखों मेरी साथ।
एक पल के कर दो मुझे, होठों के पल पल, आंखों मेरे हर पल। Welcome. নতুন আসলে সাবস্ক্রাইব করবে, লাইভটাকে শেয়ার করবে, লাইক করবে। তো কেমন আছো বলো, বাড়ি কোথায়? সবাই চলে যাচ্ছে, আসছে, চলে যাচ্ছে, কেউ সাবস্ক্রাইবও করছে না, লাইকও করছে না। আয় ভগবান। Welcome বন্ধু, welcome. নতুন আসলে সাবস্ক্রাইব করো, লাইকটা শেয়ার করো, লাইক করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো কেমন আছো বলো বন্ধু, বাড়ি কোথায়? একটু কমেন্ট করো না, আমার কি নেটের এতটাই প্রবলেম, কমেন্ট উঠছে না? दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसे देखा तो कुछ हो गया। दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसे देखा तो कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान। दिल दीवाना। तेरे मेरे मेरी धड़कन है। Welcome, কেমন আছো? নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Welcome welcome বন্ধু, কেমন আছো বলো? নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
যারা নতুন আসছো সবাইকে বলছি সাবস্ক্রাইব করো, লাইভটা শেয়ার করো, লাইক করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটা করে লাইক করো বন্ধু। সবাই আসছে চলে যাচ্ছে, হাই ভগবান। আমি নতুন এসেছি, কিচ্ছু জানি না, একটু সবাই একটু মানিয়ে গুছিয়ে নাও অন্তত। সবাই আসছে, মুখ দেখছে, চলে যাচ্ছে। আমাকে কি পছন্দ হচ্ছে না? বলো বন্ধুরা, আমাকে কি পছন্দ হচ্ছে না? আমি দেখতে খারাপ বলো? খুব একটা ভালো না, কি যে করি। আমাকে কোনো বন্ধু পছন্দ করছে না, একটা লাইকও করছে না। সবাই আসছে, মুখ দেখছে, চলে যাচ্ছে, একটা কমেন্টও করছে না, লাইভটাকে শেয়ারও করছে না, লাইকও করছে না, সাবস্ক্রাইবও করছে না। সবাই আসছে চলে যাচ্ছে। ভালো লাগে বলো একটু না সাপোর্ট করলে? Welcome, কেমন আছো বলো? বাড়ি কোথায়? নতুন আসলে সাবস্ক্রাইব করো। আমি ইউটিউবে নতুন এসেছি, একটু সবাই বন্ধু বেলা বন্ধু ভেবে আপন করে নাও না। Welcome বন্ধু, কেমন আছো? বাড়ি কোথায় আপনার? নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আমি বুদ্ধ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো। তাক দিনা দিনতা, তাক দিনা দিনতা, শুভ দৃষ্টি বিনিময়ে তুমি মিষ্টি করে হেসো। Welcome বন্ধু, নতুন আসলে সাবস্ক্রাইব করো, লাইভটা শেয়ার করো, ফলো করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো। তো বলো, আমি নতুন এসেছি ইউটিউবে, একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো অন্তত। বাড়ি কোথায় আপনার, কেমন আছো বলো, কমেন্ট করো অন্তত। কমেন্টই কেউ করছে না, আমাকে আসছে দেখছে চলে যাচ্ছে, আমাকে কারোর পছন্দ হচ্ছে না, কানতে মন যাচ্ছে আমাকে ভগবান। আমার কি নেটটা কি এতটাই স্লো নাকি আমি বুঝতে পারছি না, কেউ লাইকও করছে না কমেন্টও করছে না। তুমি অন্তত একটা লাইক করো, একটু কমেন্টটা করো, কোথা থেকে এসেছো। আমি বলতে যে থাকবো, তুমি পালকি নিয়ে এসো। তাক দিনা দিনতা, মিষ্টি করে হেসো। এই তো জীবনে চাই না কিছু আর শুধু ভালোবেসো। সুখের সানাই বাজে আমার বুকের মাঝে, তুমি ছাড়া কিছু ভালো লাগে না যে। কি হলো বন্ধু, অন্তত কমেন্টটা করো। হায় ভগবান, কেউ কমেন্টই করছে না, খুব ভালো লাগছে না। তুমি ছাড়া কিছু ভালো লাগে না যে। সুখের সানাই বাজে আমার বুকের মাঝে, তুমি ছাড়া কিছু ভালো লাগে না যে। Welcome বন্ধু, বাড়ি কোথায়? আমি ইউটিউবে নতুন এসেছি, তো এসেছি যখন একটা সাবস্ক্রাইব করে যাও, আইডিতে যাও, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ারটা করো, লাইভে এসেছো লাইকটা করো আর লাইভটাকে শেয়ার করো, কমেন্ট অন্তত করো একটা, কোথা থেকে এসেছো, কেমন আছো, বাড়ি কোথায় আপনার, সবাই আসছে চলে যাচ্ছে মুখ দেখে, আমাকে কারোর পছন্দ হচ্ছে না। আমার কপাল খারাপ, কপালটা এতটাই খারাপ, আমাকে কেউ পছন্দ করছে না। আসছে মুখ দেখছে চলে যাচ্ছে, কেউ একটা লাইকও করছে না, সাবস্ক্রাইবও করছে না, আইডিতেও যাচ্ছে না, ভিডিওগুলোতে লাইক কমেন্টও করছে না। ভগবান। মশারি টাঙিয়ে দাও, মশারি মশা দিলে।
কিছু বলে।
Welcome.
শুয়ে শুয়ে নিচ্ছে।
শুয়ে শুয়ে। আমি সে সেদিন সে চারটার সময় চালিয়েছিলাম না, সেদিন প্রচুর বন্ধু এসেছিল, আর দশটা লাইক করেছিল, একটা সবাই আসছে চলে যাচ্ছে, কারোর আমাকে পছন্দ হচ্ছে না, লাইক করছে না কেউ। पहली पहली बार বলো, কেমন আছো বলো সবাই? হাই, কেমন আছো? হুম। কেউ পছন্দই করছে না, লাইক করছে না, আসছে মুখ দেখে চলে যাচ্ছে। লাইফটাকে অন্তত আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্রচুরই প্রবলেম হচ্ছে।
নতুন আসলে বন্ধু প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, লাইকটা শেয়ার করবে, লাইক করো অন্তত, ঠিক আছে? বাড়ি পশ্চিম মেদিনীপুর। ভালো আছি আমি, তুমি কেমন আছো? লা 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 লা। তুমি কালকে নিয়ে এসো। শুভ দৃষ্টি বিনিময়ে তুমি মিষ্টি করে হেসো। এই তো জীবনে চাই না কিছু, শুধু ভালোবাসো। সুখের সময় আমার বুকের মাঝে তুমি ছাড়া কিছু ভালো লাগে না যে। যারা লাইভে এসেছো, আমি নতুন ইউটিউবে এসেছি, ঠিক আছে? নতুন লাইভ করছি, আমি কিছু জানি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও, ঠিক আছে? মানিয়ে গুছিয়ে নাও, ঠিক আছে? নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ও পাগলা হয়ে গেছে। Welcome, welcome. রিমঝিমে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, নাচতে ভালো লাগে, আমার গাইতে ভালো লাগে, তোমার সুরে সুরে আমার বাজতে ভালো লাগে।
Welcome বন্ধু, নতুন আসলে সাবস্ক্রাইব করো। আমি ইউটিউবে নতুন, আমি কিছু জানি না। সাপোর্ট করে ভালো লাগবে। বলো সুন্দরী বাবা, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আমি সুন্দরী নয় গো, দেখো কত ফ্রেন্ড আসছে, মুখটা দেখে সাবস্ক্রাইব করে না, লাইভে একটা লাইক কমেন্টও করে না। লাইক তো করেই আর লাইভটাকে শেয়ারও করছে না। বাড়ি কোথায় তোমার? আমার নেটটা প্রচুর স্লো মারছে মনে হয়। লাভলির বাড়ি কোথায়? লাভলি না, আমি সুন্দরী না গো বন্ধু, আমি সুন্দরী নয়। সবাই দেখো মুখ দেখছে চলে যাচ্ছে, কেউ লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না, লাইক শেয়ার করছে না, তাহলে কোথায় আমি সুন্দরী হলাম বলো? ভালো লাগে না। আমি নতুন এসেছি ইউটিউবে, একটু যেন তোমরা সাপোর্ট করো, ভালোবেসে বলো। নতুন ইউজার একটু সাপোর্ট করলে তো আমার ভালো লাগে বলো। নতুন নতুন ভিডিও ছাড়তে ভালো লাগবে, ভিডিও পোস্ট করতেও ভালো লাগবে। কেউ লাইক কমেন্টই করছে না। তোমার বাড়ি কোথায়? কেমন আছো? বাড়ি কোথায়? তুমি মনে হয় একটা লাইক করলে, কেউ করছে না। আসছে চলে যাচ্ছে, আসছে মুখ দেখছে চলে যাচ্ছে, মুখ দেখে দেখো আসছে মুখ দেখছে চলে যাচ্ছে। পছন্দ হচ্ছে না আমাকে কারো। কি করি, কোথায় যাই আমি বলো? আমার কি নেটটা কি প্রচুর স্লো নাকি বলো তো?
তুমি কমেন্ট করছো না, মানে অনেক এই মন শুধু লাইভে অন্তত করে লাইক আর শেয়ার করো লাইভটাকে। আমাকে কারোর পছন্দ হচ্ছে না, এটাই হচ্ছে মেন কথা। সেজন্য আসছে, মুখ দেখছে, চলে যাচ্ছে। আর কি করবো, আমার কপাল খারাপ, নতুন এসেছি তো, কেউ পছন্দ করছে না আমাকে। বসে বসে কাঁদতে মন যাচ্ছে আমার, জানো কি বলবো দুঃখের কথা। दिल दीवाना न जाने कब हो गया, तूने ऐसे देखा कि कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान। তিনজন পরিবার রয়েছে, একটু লাইক করো লাইভটা। দিল दीवाना न जाने कब हो गया। আমি দেখো ইংলিশটা না ভালো পারি না, একটু বাংলাতে হলে খুব ভালো হয়। বাড়ি বললে পশ্চিম মেদিনীপুর আমার বাড়ি। নতুন আসলে একটু সাবস্ক্রাইবটা অন্তত করো বন্ধুরা, কষ্ট করে লাইভটাকে শেয়ার করো, লাইভে একটা করে লাইক আর শেয়ার করো, নতুন আসলে সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো কেমন আছো বলো? লাগে লাগে তোমায় পাবো।
Welcome. বাবা, লাইকটা দিচ্ছ আবার তুলে নিচ্ছ কেন গো? আমি কি এতটাই খারাপ? একটা করে লাইক করবে তাতেও তুলে নিচ্ছ তোমরা। কি কপাল আমার, কপালটা একেবারে যাচ্ছে তা যাকে বলে। আমাকে দেখছো তো, দেখছো ঠিক আছে, তো তোমার বাড়িটা কোথায় বললাম সেটা বলো। বাড়িটা কোথায়, কি করছো তুমি? সাবস্ক্রাইব করেছো তো, লাইক কমেন্ট ভিডিওতে করেছো তো? আমি কিন্তু দেখবো ভিডিওগুলো। হ্যাঁ। মন মানে না। তমলুক। ও, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তো অনেক অনেক দূরই তো তমলুক। আমি কখনো যদিও যাইনি, নাম শুনেছি তমলুক। বন্ধু একটু সাপোর্ট করবে ভিডিওগুলোতে। অনেক কষ্ট করে ভিডিও বানাই জানো তো, বাড়িতে সমস্ত কাজ শেষ করে ভিডিও বানাই, কত কষ্ট করতে হয় জানো। তো চলো আবার কালকে লাইভ করব। আজকে একটু মানে আমার রাত্রি হয়ে গেছে লাইভ করতে, না হলে আমি ওই সাড়ে চারটার দিকে প্রত্যেকদিন লাইভে আসি, ঠিক আছে? আসবে তুমি, কথা হবে। চলে এসো ভোগলবার। আর নিশ্চয়ই যাবো, কেন যাবো না? না আমার মানে আমার বাপের বাড়ি পূর্ব মেদিনীপুর। আমার দাদা যায়, মানে সুবিধা অসুবিধা হলে, শরীর খারাপ টারাপ হলে আমার দাদা বৌদি মাও গেছে। আমি আমি যাইনি, আমার দিদিও যায়নি। সেজন্য তমলুকটা আমি নাম শুনেছি, তবে কখনো যাইনি। নিশ্চয়ই যাবো, কেন যাবো না? বন্ধু হয়ে বন্ধুর বাড়ি যাবো না? নিশ্চয়ই যাবো, welcome. নতুন আসলে সাবস্ক্রাইব করো।
লাইভটাকে শেয়ার করো, একটা করে লাইক করো, আইডিতে যাও, সাবস্ক্রাইব করো, ফলো। বৃষ্টি পড়ছে। তো চলো বন্ধু, রাখছি, টাটা, বাই বাই। শুভ সন্ধ্যা বলছিস আর গুড নাইটও বলে দিচ্ছি, ঠিক আছে?